Hey everyone, this is Shafin Ahmed and আজকে আমরা একটা মজার জিনিস দেখব। সেটা হচ্ছে রিসেন্টলি আমি পরিধির একটা বড় অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছি, মানে I mean সেই প্রবলেমটা সলভ করেছি একটা আমার ওয়েতে। সো যে ওয়েতে সলভ করেছি সেটাই আমরা আসলে একটু হাতে কলমে দেখব যে কীভাবে আসলে আমরা স্ক্র্যাচ থেকে এই প্রজেক্টটা করব। সো প্রজেক্টটা জাম্প করার আগে ফার্স্ট আমরা একটু বুঝবো যে রিকোয়ারমেন্ট আসলে কী। ওকে, সো এইখানে আমরা একটু যদি দেখি, এখানে প্রজেক্ট ডিসক্রিপশনে বলা হয়েছে যে design and implement a distributed job queue system using Redis that can handle tasks across multiple worker nodes in a cloud environment. The system should be capable of distributing computational tasks across different machines while maintaining job status and handling failures. Okay, great. Core requirements কি কি? কোর রিকোয়ারমেন্টস হচ্ছে সেই সব রিকোয়ারমেন্ট যেগুলো আসলে যেগুলো ছাড়া আমাদের এই প্রজেক্টটা কমপ্লিট হবে না। Okay, so create a job producer that can enqueue different types of jobs with priorities. তার মানে আমাদেরকে একটা জব প্রডিউসার ফাংশন তৈরি করতে হবে যে আসলে বেসিক্যালি কিউয়ের মধ্যে নতুন নতুন জব সে এনকিউ করতে পারবে এবং সেই প্রত্যেকটা জবের একটা প্রায়োরিটি সেট করতে পারবে। ঠিক আছে। আচ্ছা, implement multiple worker nodes that can run on different machines. এটার মানে কি? এটার মানে হচ্ছে যে ওয়ার্কার নোডগুলা বেসিক্যালি আমাদের এই জবগুলা কিউ থেকে নিয়ে প্রসেস করবে। ওকে, সো প্রসেস করবে বলতে কি, একটা জব সে এটা ক্যারি আউট করবে এই ওয়ার্কার নোডগুলা। তো আমাদের এখন কি বলতেছে এখানে যে ওয়ার্কার নোডগুলো এমনভাবে তৈরি করতে হবে যাতে এই ওয়ার্কার নোডগুলো মাল্টিপল মেশিনে আমরা ইজিলি রান করতে পারি। ওকে, থার্ড যে রিকোয়ারমেন্টটা সেটা হচ্ছে যে ইমপ্লিমেন্ট জব স্ট্যাটাস ট্র্যাকিং। তার মানে প্রত্যেকটা জবের একটা স্ট্যাটাস থাকবে, যেই জবগুলো শুরু হয়েছে কাজ করা সেগুলোর ডেফিনেটলি একটা স্ট্যাটাস থাকবে, এই জবটা কি পেন্ডিং, প্রসেসিং, কমপ্লিটেড নাকি ফেল্ড। ওকে, তো এই চারটে স্ট্যাটাস আমাদেরকে মেনটেন করতে হবে। Lastly, handle job failures and implement a retry mechanism. আমাদের গতানুগতিক জীবনে কোনো জবই সাকসেস হয় না, রাইট? মানে হয় কিন্তু অনেক কম, বেশিরভাগ ফেলিয়ারই হয়। তো এই যে জব ফেলিয়ারগুলো, এগুলো আমরা কীভাবে হ্যান্ডেল করব? এবং একটা জব যদি ফেল হয় তাহলে কি আমরা বসে থাকি? একদমই না। আমরা কি করি, আমরা শতবার চেষ্টা করতে থাকি যে ঠিক আছে এইবার ফেল হয়েছে, ওকে ফাইন, আমি আরেকবার ট্রাই করি, আরেকবার ট্রাই করি। সো বেসিক্যালি এটাই হচ্ছে রিট্রাই মেকানিজম। সো এইটা আমরা কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারি সেটাও দেখব। এরপর হচ্ছে যে implement job result storage and retrieval. Well, প্রত্যেকটা জবের একটা রেজাল্ট থাকে, একটা আউটপুট থাকে, সেই আউটপুটটা আমরা স্টোরেজ স্টোর করতে হবে হয়তো ডেটাবেজে, হয়তো রেডিসে, এবং যখন প্রয়োজন পড়বে তখন রিট্রিভ করতে পারা লাগবে। ঠিক আছে।
Okay, fine. Lastly আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা ড্যাশবোর্ড, যেখানে ইউজার গিয়ে তার প্রত্যেকটা জবের স্ট্যাটাস মনিটর করতে পারবে এবং তার প্রত্যেকটা ওয়ার্কারের হেলথ সে মনিটর করতে পারবে। ঠিক আছে, গ্রেট। এখন আমরা আসবো টেকনিক্যাল স্পেসিফিকেশনসে। এটার মানে হচ্ছে যে উপরের যে রিকোয়ারমেন্টগুলো এগুলো অ্যাচিভ করার জন্য আমাদের কিছু টেকনিক্যাল ব্যারিয়ার আছে বা কিছু কনস্ট্রেইনস আছে যেগুলো আসলে অ্যাসাইনমেন্টে প্রোভাইড করা হয়েছে, সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। ফার্স্ট কি, use Redis as the primary queue and state management system, must support horizontal scaling of worker nodes. Horizontal scaling বলতে কি, আমরা জানি স্কেলিং দুই প্রকার হয়, একটা হচ্ছে ভার্টিক্যাল স্কেলিং, একটা হচ্ছে হরাইজন্টাল স্কেলিং। ভার্টিক্যাল স্কেলিং কি জিনিস? ভার্টিক্যাল স্কেলিং হইলো যে কোনো একটা মেশিনকে যদি আমি অনেক প্রসেসর, র্যাম, জিপিইউ এসব দিয়ে অনেক পাওয়ারফুল করি, সেটা হচ্ছে ভার্টিক্যাল স্কেলিং। হরাইজন্টাল স্কেলিং কি? হরাইজন্টাল স্কেলিংয়ে আমি কোনো একটা মেশিনকে প্রসেসর র্যাম দিয়ে পাওয়ার বাড়াই না, আমরা যেটা করি আমরা ওই সেম টাইপের যে মেশিন ওইটারে আমরা আরও কয়েকটা ডুপ্লিকেট বানাই, তিন চারটা পাঁচটা ছয়টা দশটা দশটা বানিয়ে কী করি, ওই যে যে প্রসেসিং পাওয়ারটা আছে ওটাকে ডিস্ট্রিবিউট করে দিই। ওকে, সো এটা হচ্ছে হরাইজন্টাল স্কেলিং। তো এখানে বেসিক্যালি বলতেছে যে ওয়ার্কার নোডগুলো যাতে এরকম হয় যাতে এটারে আমরা ইজিলি মাল্টিপল ইনস্টান্সে ভাগ করতে পারি বা তৈরি করতে পারি। That's it. Must handle network partitions and worker failures gracefully. Network partitions আর কিছুই না, বেসিক্যালি আমার ফ্রন্ট এন্ড একটা জায়গায় থাকবে, একটা আলাদা সেপারেট মেশিনে, আমার ব্যাক এন্ড থাকবে সেপারেট মেশিনে, সেপারেট আইপি অ্যাড্রেসে, আমার ওয়ার্কার নোড থাকবে সেপারেট মেশিনে। এই যে এই ভাগাভাগির যে বিষয়টা, এটাকে আমরা বলতেছি নেটওয়ার্ক পার্টিশনস। আর ওয়ার্কার ফেলিয়ার্স গ্রেসফুলি মানে কি, কোনো একটা ওয়ার্কার ফেল করছে কোনো কারণে, এতে এতে করে যাতে আমাদের সিস্টেম যাতে ক্র্যাশ না করে, আমরা যাতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে একটা ওয়ার্কার যদি ফেল করে, বাকি যে আরেকটা মানে যারা অ্যাভেলেবল ওয়ার্কার আছে তারা যাতে আমাকে ব্যাকআপটা দিতে পারে। সো এই ধরনের ফিচারটা আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। Lastly, must include proper logging and monitoring. Well, আপনি যদি আমার চ্যানেলে যেয়ে থাকেন তাহলে আপনি দেখবেন যে অনেক ভিডিও আছে প্রপার লগিং অ্যান্ড মনিটরিং নিয়ে, এবং আমরা বেশিরভাগ ইউজ করি open telemetry and Grafana tracing করার জন্য। সো বেসিক্যালি ওই জিনিসটার মাধ্যমে আমরা কীভাবে পুরো জার্নিটা লগিং করতে পারি, মনিটরিং করতে পারি, সেটাই আমরা দেখব। আর লাস্টলি হচ্ছে must support job prioritization. So যেটা বললাম যে লো প্রায়োরিটির যে জবগুলো ওইগুলো একটু কম প্রায়োরিটি শুনে বোঝা যাচ্ছে, আর হাই প্রায়োরিটি জবগুলো সেগুলো সবসময় আমরা আগে করব। সো এই বিষয়টা আমাদেরকে মেনটেন করতে হবে। লাস্টলি হচ্ছে বোনাস চ্যালেঞ্জেস। সো এগুলো হচ্ছে বোনাস, সেটা হচ্ছে যে first of all implement job dependencies. তার মানে আমার একটা জব একটা জবের ডিপেন্ডেন্ট যদি হয় বা ডিপেন্ডেন্সি যদি থাকে, তাহলে ওই জবটা শেষ করার না পর্যন্ত আমরা ওই যে ডিপেন্ডেন্ট জব সেটাকে আমরা করতে পারবো না। তো এই ফিচারটাই আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে।
তারপর কি, Add support for job cancellation. তার মানে আমাদেরকে একটা ফিচার রাখতে হবে যেখানে আসলে আমরা ইজিলি জব ক্যান্সেল করতে পারবো অ্যাট এনি পয়েন্ট। তারপর implement worker auto scaling based on queue length. So for example, আপনি একটা মানে অ্যাকাউন্টসে বা ব্যাংকিং সেক্টরে দেখবেন যে ক্যাশিয়ার বা একটা অ্যাকাউন্টস লোক থাকে এবং কিউ থাকে অনেক লম্বা। সো যদি এরকম হয় যে অফিস থেকে শুরু করে একদম রাস্তা পর্যন্ত কিউ, তাহলে আসলে একজন অ্যাকাউন্টেন্ট পারসন সে আসলে হ্যান্ডেল করতে পারবে না, রাইট? সো সেক্ষেত্রে আমার কী করতে হবে, আমার ওই পার্সনের নাম্বারটা বাড়াইতে হবে, অ্যাকাউন্টসের যে লোকটা থাকবে ওকে আমার বাড়াইতে হবে, মানে আরও কিছু লোক নিয়ে আসতে হবে। ওকে, তো এই ওয়ার্কারের ক্ষেত্রেও সেম, যদি আমার কিউয়ের সংখ্যা অনেক বেড়ে যায় তাহলে একটা ওয়ার্কার দিয়ে আসলে কোনো লাভ হবে না, অনেকক্ষণ ওয়েট করতে হবে। তো সেই ওয়েটিং টাইমটা কমানোর জন্য আমরা কী করতে পারি, আমরা ওয়ার্কারটাকে অটো স্কেলিং করব কিউ লেংথের উপর ভিত্তি করে। তার মানে আমি একটা মিনিমাম থ্রেশহোল্ড সেট করব যে কিউ এর লেংথ চল্লিশের উপরে গেলে আমরা ওয়ার্কার একটা করে বাড়াবো, ঠিক আছে, বা দুইটা করে বাড়াবো। তো বেসিক্যালি এইটাই। আর আরেকটা হচ্ছে যে জব প্রোগ্রেস ট্র্যাকিং। সো আমার প্রত্যেকটা জব যখন প্রসেসিং শুরু হবে তখন ডেফিনেটলি একটা প্রোগ্রেস থাকবে, হয়তো ten percent, twenty percent, fifty percent. So কী প্রোগ্রেসটা এখন কী চলতেছে এটা তো বুঝতে হবে, রাইট? সো এইটা যাতে রিয়েল টাইম বুঝতে পারি, সো ওইটার জন্য আমাদের কাজ করতে হবে। লাস্টলি কি, implement dead letter queue for failed jobs. এটার কাজ হচ্ছে বেসিক্যালি আমরা কী করব, যেসব জব ফেল করবে, মানে আর কোন মানে রিট্রাই করার পরেও আর কাজ করতেছে না, সেগুলোকে আমরা ডেড লেটার কিউ এর মধ্যে রেখে দেবো। Okay, so dead letter queue is kind of dustbin, যার মধ্যে আসলে ফেল জবগুলো থাকবে। ডেলিভারেবলস বলছে কী কী লাগবে, like working implementation of job queue system মানে code base, documentation, deployment instructions, test cases আর পারফরমেন্স ম্যাট্রিক্স অ্যান্ড বেঞ্চমার্কস। তো এই পুরা বিষয়গুলো আমরা এখন হাতে খড়ি জিরো থেকে শুরু করে পুরাটা কমপ্লিট করব। ওকে, সো চলুন দেখে নেওয়া যাক এটার সিস্টেম ডিজাইনটা। ওকে।